অনেক রোগীরই মাথা ব্যথার প্রবলেম থাকে। মাথা ব্যথার যে কয়েকটা কারণ আছে, তার মধ্যে আমাদের কাছে আসার মেইন কারণ থাকে দেখা যায় নাক বন্ধ থাকাটা। নাক বন্ধ থাকলে মাথা ব্যথা থাকবে, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। যতজন রোগীর নাক বন্ধ থাকে তার মধ্যে 100 জনে মোটামুটি 80 থেকে 85 জনেরই নাক বন্ধের প্রবলেমটা থাকে। এর সাথে কিছু রোগীর হাঁচি, সর্দি, আর কিছু রোগীর নাকে আপনার দুর্গন্ধ পাওয়া, কিছু রোগীর অন্যান্য প্রবলেম থাকতে পারে। যেমন তার মধ্যে হচ্ছে মাথাটা ভারী ভারী থাকা একটা প্রবলেম, গন্ধ কম পাওয়া সেটা একটা প্রবলেম। তো আজকে আমরা যে বাচ্চাটার পেশেন্টের অপারেশন করলাম, ওর বয়স হচ্ছে 16 বছর। ওর নাক বন্ধ থাকে, ওর মাথা ব্যথা করে প্রচণ্ড রকম। বিভিন্ন ডক্টর দেখিয়েছেন, বিভিন্ন জনের কাছে গিয়েছেন, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করিয়েছেন, সিটি স্ক্যান করেছেন, এমআরআই করেছেন। স্বাভাবিকভাবে মাথা ব্যথা অনেকদিন থাকলে সবাই খুব বেশি প্যানিক থাকেন, এটা নিয়ে মনের মধ্যে ভয় থাকে। তো আমরা এমআরআইতে দেখলাম ওর নাকের পিছনে এই জায়গাটাতে একটা অ্যাডিনয়েড গ্ল্যান্ড আছে। ওর বয়স হচ্ছে 16। 16 বছর বয়সে এই জিনিসটা থাকার কথা নয়। সিটি স্ক্যানে দেখা যাচ্ছে ওর নাকের হাড্ডিটা যথেষ্ট বাঁকা, এই যে এদিকে উপরের দিকে বাঁকা হয়ে আছে, আর এই পাশে এই যে শার্প একটা প্রজেকশনের মতো আছে এটা। ওর নাকের মাংসপিণ্ড যথেষ্ট ফোলা, এটা হচ্ছে ডান পাশের মাংসপিণ্ড অনেক বড় হয়ে আছে। যখন নাকের মাংসপিণ্ড ফুলে থাকে, সাথে যদি নাকের হাড় বাঁকা থাকে, তখন মাংসপিণ্ড এবং মাংসপিণ্ডের উপরে হাড়ের প্রেশারের কারণে মাথা ব্যথা শুরু হয়। নাক বন্ধ থেকে মাথা ব্যথা হওয়ার বেশ কয়েকটা কারণ থাকে। একটা তার নাকের হাড় বাঁকা, দ্বিতীয়ত হচ্ছে তার নাকে মাংসপিণ্ডগুলো ফুলে থাকা, 3 নম্বর বিষয় হচ্ছে নাকের একদম ভেতরের দিকে সেখানে হাড্ডির ভিতরে বাতাস জমে থাকা, 4 নম্বর হচ্ছে তার অ্যাডিনয়েড গ্ল্যান্ড অনেক বেশি বড় থাকা। তো এইসব কারণে তার মাথা ব্যথা থাকার একটা সম্ভাবনা আছে। এটা বলে দেওয়া যাচ্ছে না যে মানে ওর এই অপারেশন করে ওর মাথা ব্যথা চিরতরে ভালো হয়ে যাবে, এটা বলার সুযোগ খুব কম। কিন্তু যখন কারো নাক বন্ধ থাকবে তখন তার মাথা ব্যথা হওয়াটা খুব স্বাভাবিক। এই একটা কারণ যেটা রোগ নির্ণয় করে যদি সঠিকভাবে ট্রিটমেন্ট দেওয়া যায়, যদি নাক বন্ধের কারণেই তার মাথা ব্যথা হয়ে থাকে তাহলে তার মাথা ব্যথা হয়তো ভালো হয়ে যাবে। কিন্তু অন্যান্য কারণে যেমন সাইনাস হেডেক, ওর তো সাইনোসাইটিসের সমস্যা নাই, টেনশনের কারণে মাথা ব্যথা হতে পারে, সেই মাথা ব্যথা এই অপারেশন করে ভালো হবে না। মানে এটা হচ্ছে আমরা একটা অবস্ট্রাকশন পাচ্ছি, আমরা রাস্তাটা বন্ধ পাচ্ছি এবং সাথে তার নাকও বন্ধ পাচ্ছি, সাথে তার মাথা ব্যথা হচ্ছে। সেজন্য আমরা এই কয়েকটা অপারেশন আজকে একসাথে করেছিলাম। বাঁকা হাড়টা রিমুভ করেছি, মাংসপিণ্ড যেটা বড় ছিল সেটাকে একটু কেটে ছোট করে দিয়েছি, যেটার ভিতরে বাতাস জমেছিল সেটাকে ক্রাশ করে ছোট করে দেওয়া হয়েছে এবং তার অ্যাডিনয়েড গ্ল্যান্ডটাকে আমরা কবলেশন সিস্টেমের মাধ্যমে অপারেশন করেছি। আশা করি আল্লাহ যদি চায় হয়তো তার সিমটম ইমপ্রুভমেন্ট আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।